রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ঘর তো মাশাআল্লাহ দেখতেছি একেবারে ভরপুর ভাই,
হ্যাঁ ভাই, আজকে ব্যাপারে কম ছিল তো মাল কিনতে সুবিধা হয়।
সুবিধা হয়েছে। আচ্ছা আচ্ছা, চারই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে মঙ্গলবার, চোয়ারা বাজারে আমরা আছি। চট্টগ্রামের রাসেল ভাইরা আসছে কুমিল্লার বাজার থেকে গরু সংগ্রহ করার জন্য। এক এক করে অনেকগুলা গরু সংগ্রহ করলো, সেগুলার হচ্ছে আমরা দরদাম আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, কেমন দামে রাসেল ভাইরা গরু কিনলো। রাসেল ভাই
জি বলেন
এটা কত বললো জোড়া?
ভাই। এটা জোড়া, এটা জোড়া,
কত কত পড়ছে?
এটা জোড়া এক লাখ চল্লিশ ভাই।
হ্যাঁ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ দিয়ে নেওয়া হয়েছে আজকে চোয়ারা বাজার থেকে। ওই পাশের এটা, এটা সিঙ্গেল আশি, একটু বেশি হয়ে গেল না
কোনটা? এটা এটা আশি সিঙ্গেল। জি বেশি এটা কোয়ালিটি সেজন্য আপনার।
কোয়ালিটির জন্য?
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক, কোয়ালিটির জন্য আর কি পড়া। ওই পাশের ওইটা, এটা জোড়া গোনা।
হুম, এটাও জোড়া আছে আপনার, এটার সাথে এটা।
চাচা একটু আপনি এদিকে চলে আসেন, একটু চলে আসেন। কাকু তুমিও চলে আসো। আসলে ঘরে গরু রাখছে, দেখতে একটু সুন্দর লাগে, চাচারা ভিতরে দাঁড়াইছিল। এটা জোড়া কোনটা?
এটার জন্য ওইটা।
ওইটা কত পড়ছে?
জি জি, এটা আপনার জোড়া পড়ছে এটা এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ,
হ্যাঁ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হচ্ছে জোড়াটা পড়ে গেছে, সত্তর করে আর কি আজকের চোয়ারা বাজার থেকে সংগ্রহ। এই জোড়া কত বললো?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার। এই এটা হচ্ছে বেশ সুন্দর একটা সাইওয়াল আর কি, লাল আছে, পাশাপাশি হচ্ছে এটা আর কি। হ্যাঁ, আর এই পাশে কিছু কালেকশন আছে। এটা কত পড়ছে ভাই?
এটা সিঙ্গেল ভাইয়া।
সিঙ্গেল কত পড়লো?
জি, এটা সিঙ্গেল আপনার পঁচাত্তর।
পঁচাত্তর।
জি
দর্শক সিঙ্গেলে হচ্ছে পঁচাত্তর দেওয়া নেওয়া ছিল আর কি রাসেল ভাইয়ের। পিছনে চারটা দেখতেছি, চারটা কি একসাথে নাকি জোড়া?
না, এই দুটো জোড়া, এই দুটো জোড়া,
এই জোড়াটা কত পড়ছে? এটার একটু এদিকে ধাক্কা দেন।
এই দুটো জোড়া,
এই দুইটা জোড়া কত পড়লো?
এই দুটো জোড়া আপনার এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। আর এই জোড়াটা
এই দুটো হচ্ছে আপনার জোড়া এক লাখ তিরিশ।
কত? এক লাখ তিরিশ করে, সরি এক লাখ তিরিশ আর কি জোড়া পড়ছে, পঁয়ষট্টি করে আর কি।
জি, পঁয়ষট্টি করে।
তা আসলে ওনারা হচ্ছে সকালবেলা আসে, আইসা হচ্ছে রিল্যাক্সে গরু কিনতেছে আজকের বাজার থেকে আর কি, চোয়ারা বাজার থেকে আর কি। ভাই সবসময় আসা হয় চোয়ারাতে?
আমরা সব সময় মঙ্গলবারও আসি, শনিবার আসি, দুই বাজারে আসি।
শনিবার আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা নিয়ে তো বিক্রি করবেন হাটে হাটে?
এগুলো আমরা হাটে বিক্রি করি, আমাদের ওদিকে চট্টগ্রামে হাটে বিক্রি করি।
আচ্ছা, এখান থেকে অ্যাটলিস্ট আপনারা ধরেন আনুমানিক কয়টা গরু নিলে আপনাদের গাড়ি ভাড়াটা সব বসে
আসলে আমরা এখানে তো সর্বনিম্ন বিশটা গরুর জন্য আসি, এর উপরে তিরিশটা গরু নিয়ে একটা গাড়িতে যাওয়ার আর কি। আমরা বড় গাড়ি নিই তো একটা গাড়িতে সর্বনিম্ন বিশটা, এর উপরে তিরিশটা, তিরিশটা তিরিশটার উপরে নিই না, কারণ একটা গাড়িতে তিরিশটার উপরে হয় না, একুশ ফুট তো, সেজন্য তিরিশটার উপরে হয় না।
একটা গাড়িতে? মানে বিশটা হচ্ছে আপনাদের টার্গেট, সর্বনিম্ন বিশটা, এর উপরে যা যাইতে পারে, তিরিশটার উপরে নেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা।